আমরা যদি 2025 সালের দ্বিতীয় মাসে দ্বিতীয় সপ্তাহ মেষ রাশির জাতক ও জাতিকাগণের বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব শনি কিন্তু তার দশম ঘরের একাদশ ঘরের অধিপতি মীন আপনার অধিপতি শনি এই মাসেই কিন্তু সে একাদশ ঘরে অবস্থান করছে। তৎসঙ্গে আপনার কিন্তু এই মাঘ মাসেই আপনার কিন্তু এই মাস জুড়েই রাহু কিন্তু মীন রাশিতে অবস্থান করছে এবং দ্বাদশ ঘরে মীন রাশিতে, কেতু ষষ্ঠ ঘরে কন্যা রাশিতে। তাহলে এর কারণে কি হতে পারে? এবং বৃহস্পতি সেও কিন্তু নবম ঘরে এবং দ্বাদশ ঘরের অধিপতি বৃহস্পতিবার পুরো মাসেই আপনার কিন্তু সে অবস্থান করবে এবং যার কারণে 2025 সালে মাঘী পূর্ণিমার একটা প্রভাব মেষ রাশির জাতক ও জাতিকাগণের উপরে কিন্তু আপনার পড়ছে। এবং আমরা যদি এই বছরের শুরুতেই কিন্তু শনি তার কুম্ভ রাশির একাদশ ঘরে সে কিন্তু অবস্থান করছে এবং দশম ঘর সে কিন্তু আপনার আপনার কিন্তু পরিবর্তিতও হবে। এবং এই যে বছরের শুরুতেই আপনার একাদশ ঘরে সে স্থান অবস্থান করছে, যা সমস্ত বিষয় আপনাকে কিন্তু একটা লাভের দিকে ধাবিত করবে। কারণ আপনি কিন্তু এই যে মাঘ পূর্ণিমা এবং আপনার বিনায়ক চতুর্থীর যে একটা প্রভাব এর আগে আপনার প্রভাবিত হয়েছে, তার প্রভাবটা সেই থেকেই। কারণ মেষরাশির অগ্রগতিটা ঝট করে আজকেই কিন্তু শুরু হয় নাই, তার শুরুটা কিন্তু আপনার বছরের প্রথম থেকেই কিন্তু একের পর এক গতিটা তার বেড়ে যাচ্ছিল এবং তার অগ্রগতিটা মাঝে মাঝে দু একদিন একটু সমস্যাও যদি করে কিংবা তার মানসিক কষ্টও যদি তার পায়, এরও অনেক কারণ আছে। কারণ গ্রহদের পরিবর্তনের কারণে, ট্রানজিটের কারণে, সংসারের কারণে তার কক্ষপথের সংযোগ স্থলে মাঝে মাঝে বিঘ্নতাও সৃষ্টি করতে পারে।
মেষ রাশির জাতক ও জাতিকাগণের অন্যতম বৈশিষ্ট্য হল তারা কিন্তু পরাজয় স্বীকার করে না। কোনো কাজে সে পরাজিত হয়ে মুখ কালো করে ঘরে বসে থাকার মতো জাতক বা জাতিকাগণ কিন্তু নয় এবং প্রতিযোগিতামূলক কাজকর্ম তারা কিন্তু রেলার সঙ্গে করে থাকে, কারণ তাদের কাজের মানসিকতা, তাদের কাজের গতি, কিছু করার মানসিকতা, কিছু সৃষ্টি করার মানসিকতা, এটা মেষ রাশির জাতক ও জাতিকাগণের বেশি থাকে, কারণ তাকে মঙ্গল আষ্টপৃষ্ঠে তাকে ধরে রাখে। এবং আপনার এই মাঘী পূর্ণিমা এবং কুম্ভ সংক্রান্তি এর একটা প্রভাব কিন্তু আপনার পড়েছে মেষ রাশির জাতক ও জাতিকাগণ, যার কারণে এই জাতকের ভাগ্যের একটা দারুণ পরিবর্তন সাধিত হচ্ছে। শুধু ভাগ্যই নয়, লাভ, ব্যবসায়িক যে আলাপ আলোচনা লভ্যাংশ তার কিন্তু ঘরে সে তুলতে পারছে এবং সামাজিক যে আপনার গোষ্ঠীদ্বন্দ্ব সেটাকেও সে পরিত্রাণ করে বা পরিহার করে আপনার তার কাজের প্রতি মনোনিবেশ মেষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু করে। ভাই বোনদের কাছ থেকেও সে সাহায্য সহযোগিতা করে এবং মেষ রাশির জাতক জাতিকাগণ বংশের আপনার বংশ মর্যাদা ধরে রাখার জন্য তারা আপ্রাণ প্রচেষ্টাও করে, যার কারণে তাদের ভাই বোনদের আপদে বিপদে মেষ রাশির জাতক জাতিকাগণ তারা আত্মীয় স্বজনের আপদে বিপদে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ে। আবার একটা কথা মনে রাখবেন, আপনার কিন্তু খরচটাও বেড়ে যাবে, কারণ রাহু মীন রাশিতে সে কিন্তু আপনার দ্বাদশ ঘরের আপনার স্থানে সে কিন্তু অবস্থান করছে, যার কারণে আপনার কিন্তু খরচটা বৃদ্ধি করবে। এই খরচটা কোন দিকে? আপনাকে দেখা গেল আপনার সন্তান উচ্চশিক্ষায় বিদেশে গেল, সে কারণে আপনার খরচটা হবে, কিংবা দেশের মধ্যেই অন্য স্থানে ভালো জায়গায় বা ভালো প্রভিন্সে বা ভালো জেলায় বা ভালো ডিস্ট্রিক্টে বা রাজধানীতে, এই যে সমস্ত জায়গাগুলোতে আপনারা তার সন্তানদের অগ্রগতির জন্য আপনার পয়সাপাতি বা অর্থ খরচ হবে। আর খরচটা হতে পারে ভুলভাল পথে। এই যে জিনিসগুলো দ্বারাই কিন্তু আপনার অর্থ খরচটা হবে। এবং আপনার এছাড়াও শনি যখন নবম ঘরের আধ্যাত্মিক চেতনাটাকে যেমন আপনাকে বৃদ্ধি করবে, তেমনি কিন্তু ভাগ্যের একটা দারুণ অবস্থানের মধ্যেও কিন্তু সে তার গতিটাকে ধরে রাখতে পারবে। কারণ 2025 সালে আপনার দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহে আপনার একটা আর্থিক অবস্থা, বাক শক্তি, পারিবারিক বিষয়গুলো এবং পুরানো ব্যবসা বাণিজ্য, পুরানো অর্থনীতি, এইগুলোকে আপনি কিন্তু জাগ্রতর দিকে ধাবিত করতে পারবেন। এর কারণ আপনার কিন্তু বৃহস্পতি সে নবম ঘরে আপনার দ্বাদশ ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাসটাই আপনার সঙ্গে অবস্থান করবে। এবং আপনারা জানেন যে শনি এবং মঙ্গলের একটা রেষারেষি এ মাসে কিন্তু শুরু হতে পারে। আবার রাহু কেতুর একটা প্রভাবের কারণে মেষ রাশির জাতক ও জাতিকা গণের অনেক বড় বড় কঠিন সমস্যাকে সে ধূলিসাৎ করে দিবে। এবং এমনিতেই যদি বিচার এবং বিশ্লেষণ করি বা পৌরাণিক জ্যোতিষশাস্ত্র মতে বা জ্যোতিষশাস্ত্র নিয়েও যদি আলাপ আলোচনা করেন বা বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন মেষরাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত বিনয়ী স্বভাবের হন এবং এরা প্রভু ভক্ত, প্রচণ্ড প্রভু ভক্ত হন। অতএব আপনার মঙ্গল তাকে যখন সেই জাতকের পিছনে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে, তার বিজনেস রানিং ফাস্ট পাওয়ারটা বেড়ে যায় এবং এনার্জি পজিটিভ, আপনি হিউম্যান বডির এনার্জি পাওয়ারটা আপনার কিন্তু সব সময় একটা অগ্রগতি ভূমিকা সে রাখতে সক্ষম হন। অতএব তৎসঙ্গে তার দত্তগুরু শুক্র এই পুরো মাসেই অবস্থান করবে মীন রাশিতে, দ্বাদশ ঘরে উঁচু স্থানে সে অবস্থান করবে, সেখানে রাহু কিন্তু আছে। এখান থেকে একটু কথা অবশ্যই বলতে হবে যে খারাপের গুরু হচ্ছে শুক্র। অতএব আপনাকে খরচপাতি কিন্তু ভুলভাল পথে খরচপাতি বৃদ্ধি ঘটালেও আপনাকে কিন্তু আত্ম সংযমী হতেও কিন্তু আপনাকে বারবার আপনার অন্তর ধাক্কা দিবে। আপনি অর্থটা খরচ করতে গেলেও এই এতগুলো অর্থ খরচ করা ঠিক নয়, আপনার বিবেক আপনাকে বারবার তাড়না দিবে।
কোনো কিছুর উদ্দেশ্য পূরণের জন্য একটা অর্থ যখন আপনি খরচ করবেন তখন আপনার বিবেক আপনাকে করাঘাত করবে। এটা কারণটা হলো মেষ রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত পূর্বভক্ত, ধার্মিক ভক্ত এবং সৎ প্রকৃতির হয়ে থাকে। এরা সহজে ছলাকলা করে না, এরা সোজা পথে চলে, সোজা ভাবনা ভাবে। এদের যদি আপনার পরের ক্ষতি সহজা করে না, রাগ না হলে, কিন্তু রাগ হলে কিন্তু আবার আপনার ক্ষুব্ধ হয়ে যায়, তবে ক্ষণস্থায়ী। এই ধারাগুলো আমাদের। এবং মঙ্গল কিন্তু আপনার প্রথম ঘরের অষ্টম ঘরের অধিপতি মঙ্গল, সে কিন্তু আপনার এই ফেব্রুয়ারি মাস জুড়েই সে কিন্তু তৃতীয় ঘরে আপনার মিথুন রাশিতে অবস্থান করবে। এখন আপনি একবার ভেবে দেখুন যে এই যে মঙ্গল, সে কিন্তু আপনার ব্যবসা বাণিজ্য রানিং ফার্স্ট পাওয়ারটা করবে, গৃহে সুখ শান্তি বিরাজটা করবে। আপনার বৃহস্পতি সে আপনাকে আধ্যাত্মিক চেতনা এবং ঘরে বিয়ে শাদী দেওয়ার জন্য সে যেমন আপনাকে চেষ্টা করবে। এছাড়াও চাঁদ যখন কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গোচর করে তখন সূর্য মকর রাশিতে অবস্থান কিন্তু আপনার করছে। এবং আপনি যদি বিশুদ্ধ কুষ্টি বিচার করেন বা আপনার পঞ্জিকা দেখেন, এই যে মাঘ মাসে শুক্লা তৃতীয়া মানে আমরা আপনার তৃতীয়া তিথি, তাতে কিন্তু আপনার মাঘ মাস কিন্তু শুক্ল চতুর্থ তিথির পর থেকেই আপনার কিন্তু পরিঘ যোগের একটা প্রভাবও কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার পড়েছে। এবং আপনার যে সমস্ত সমস্যার মুখে আপনি পড়েছেন সে সমস্ত সমস্যাকে পদদলিত করে একটা নতুন অধ্যায়ের দিকে আপনি ধাবিত হতে পারবেন এবং সুন্দর সুন্দর জায়গাগুলোকেও আপনি আপনার জায়গাকে আপনার একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে আপনি ধাবিত হতে পারবেন। তাছাড়াও আপনার এই 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চের মধ্যে আপনার কিন্তু নতুন চাকরি বাকরি আপনার হওয়ার অত্যন্ত যোগ এবং মার্চ মাসে কিন্তু আপনার মানে যেটাকে বলে মার্চ মাসে নতুন চাকরি খোঁজার একটা পরিবর্তন, আপনার নতুন ট্রানজিট অর্থাৎ আপনার মনের মতো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়া, নতুন চাকরি বাকরি খোঁজা, চাকরি থাকা অবস্থায় চাকরি খোঁজা, অগ্রগতির পর অগ্রগতি এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে সমস্ত জায়গায় আপনার টিকে গেছেন বিভিন্ন জায়গা থেকে আপনার কিন্তু খোঁজ খবরও নিতে শুরু করবে। তাছাড়াও আপনার চাকরির যে স্থায়িত্ব আজ কিন্তু আপনি বৃদ্ধিও করতে পারবেন এবং আপনার চাকরি পার্মানেন্টও যদি আপনি করে ফেলেন এবং আকস্মিকভাবে আপনার গুরুত্বপূর্ণ একটা কাজের অগ্রগতি আপনার সাধিত হয়, সেটাই হবে সাধারণ ব্যাপার এবং আপনার চাকরির অফার অনুকূল পরিবেশের মধ্যেই কিন্তু আপনার যাচ্ছে এবং ক্রয় বিক্রয়, গাড়ি ক্রয় বিক্রয়, লেনদেন এবং আটকে থাকা একটা অর্থ আপনি পাওয়ারও কিন্তু সম্ভাবনা আছে এবং অলৌকিক একটা কিছু পাওয়ারও একটা সম্ভাবনা কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকাগণের রয়ে গেছে। এবং আপনি যদি শনির একটা প্রভাব এটা কিন্তু আপনার আছে এবং সবসময় শনির প্রভাবটা কখন কোন সময় ভালো স্থানেও ক্ষতি করতে পারে, তখন আপনি শনিবার দিন বটবৃক্ষে সায়ং সন্ধ্যায় আপনার আগরবাতি মোমবাতি ডেকে আপনি বড় ঠাকুরকে স্মরণ করুন, তাহলে বড় ঠাকুর কিন্তু তুষ্ট হবে। এবং আর্থিক পেশাগত চাপের সম্মুখীনে আপনি যে হচ্ছিলেন তা থেকে আপনি পরিত্রাণ আপনি পাবেন এবং ক্রমশই আপনার অগ্রগতির দিকে ধাবিত হবে। তবে শরীরপাতি আপনার সাবধানে থাকবেন, শরীর কিন্তু দিয়ে আপনার ক্ষয়ক্ষতি হবে এবং আপনার তৃতীয় একটা ব্যক্তি দ্বারা আপনার কর্মক্ষেত্রে একটু বিঘ্নতা হতে পারে, সেদিকেও আপনাকে সাবধানে থাকতে হবে। এবং ঘরে কোনো তৃতীয় ব্যক্তির কারণে একটু অশান্তি হতে পারে এবং স্বামী স্ত্রীর মধ্যে একটু মতপার্থক্য দেখা দিতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনার মঙ্গলের কারণে আপনার সংসারে একটু অশান্তি এবং শনির একটা দৃষ্টিতে আপনার কিন্তু মাঝে মাঝে বিভ্রান্তিকর পরিবেশ এবং আপনার অর্থকরী বেশি খরচের কারণে আপনি একটু চাপের মধ্যেও মেষ রাশির জাতক জাতিকা পড়তে পারে এবং হঠাৎ তার মানসিক আঘাত ও মানসিক ব্যথাও কিন্তু সে পেতে পারে। মেষ রাশির জাতক ও জাতিকাগণ ভালো থাকবেন।